রায়। বড় বড় বাবু লোকটি শান্ত তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানত দিব্যি ছিলেন খোস মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমে হঠাৎ গেলেন খেপে আটকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলে গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্রি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেব সাবধানতা তুলে ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোব গিয়েছে চুরি গো হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোপ জোড়া তো তেমনি আছে কমেনি একরত্তি সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোপ হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি কারোর কথা ধার ধার সব ব্যাটাকেই চিনি নোংরা ঝাটা খ্যাংরা ছাটা বিচ্ছিরি আর ময়লা এমন গুপ্ত রাখত জানি শ্যাম বাবুদের গয়লা এ গোপ যদি আমার বলিস করব তোদের জবায় এই না বলেই জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি রায় দিতে নেই সবাই চড়ে মাথায় আপিসে এই মাথায় খালি গোব জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গোপ ধরে খুব নচি মুখগুলোর গুলোর মুন্ডু ধরেই কোদল দিয়ে গোপকে বলে তোমার আমার গোপ কি কারোর কেনা গোপের আমি গোপের তুমি তাই দিয়ে যাই চেনা